সূর্য ও শনির কৃপায় মকর সংক্রান্তিতে এই পাঁচ রাশির জীবনে সৌভাগ্য ফিরবে, জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। তিরিশ বছর পর এক যোগ তৈরি হচ্ছে। এই যোগে পাঁচ রাশির জীবনে বিরাট সুখবর রয়েছে। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর বাকি আপনজন বন্ধু প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। আজ মকর সংক্রান্তি, সকলকে জানাই মকর সংক্রান্তির প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। আমাদের হিন্দু ধর্মে মকর সংক্রান্তির একটি বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিনটাকে অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ দিন হিসেবে ধরা হয়। সূর্য ধনু রাশি ছেড়ে মকর রাশিতে প্রবেশ করে এই দিন, আর সেই দিন পালিত হয় মকর সংক্রান্তি। মকর সংক্রান্তি থেকে যে কোনো শুভ কাজ শুরু হয়, যেমন বিবাহ, উপনয়ন, গৃহপ্রবেশের মতো শুভ কাজ শুরু হয় এই দিন থেকে। তাই আজ অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ দিন। শনি বর্তমানে রয়েছে কুম্ভ রাশিতে। মকর সংক্রান্তির দিন সূর্য ধনু রাশি ছেড়ে মকর রাশিতে প্রবেশ করবে। মকর ও কুম্ভ এই দুই হল শনির রাশি। সূর্য ও শনির এই যোগে মকর সংক্রান্তি থেকে সৌভাগ্য লাভ করবে চার রাশির জাতক জাতিকারা। দেখে নিন সূর্য ও শনির শুভ প্রভাবে কাদের ভাগ্য খুলবে, তাদের জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার কোন রাশি কমেন্ট করতে ভুলবেন না। আপনার এই কমেন্টটি আপনার ব্যক্তিত্ব পরিচয় বহন করছে। গ্রহের রাজা সূর্য প্রত্যেক মাসে রাশি পরিবর্তন করে, এতে তার শুভ এবং অশুভ দৃষ্টি কোনো না কোনো রাশির উপর পড়ে, যার ফলে কখনো শুভ আর কখনো অশুভ রাজযোগ তৈরি হয়। মকর রাশির অধিপতি গ্রহ শনি। সূর্য এবং শনির মধ্যে পিতাপুত্রের সম্পর্ক। এই অবস্থায় সূর্যের মকর রাশিতে গোচর পিতাপুত্রের পুনর্মিলন হিসেবেও দেখা হয়। মকর সংক্রান্তির দিন সূর্যের মকর গোচর মেষ রাশি থেকে শুরু করে মীন রাশিতে প্রভাব পড়বে। কিছু ভাগ্যবান রাশির জন্য মকর সংক্রান্তি অত্যন্তই শুভ হতে চলেছে।
জীবনে একের পর এক সাফল্য আসবে, তাদের জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। প্রথমে দেখে নেব মিথুন রাশি। আপনি যদি একজন মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, এক্ষুনি নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার নামটি। বলা হচ্ছে এই সময় থেকে আপনার সৌভাগ্যের দরজা খুলে যাবে, জীবনে একের পর এক সাফল্য আসবে, আপনার জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। কর্মক্ষেত্রে আপনি এমন কিছু মানুষের সাথে পরিচয় করবেন যার ফলে আপনার ভবিষ্যতের জন্য অত্যন্তই লাভজনক হবে। দেখবেন আপনি নতুন কাজ বা নতুন প্রকল্পের সাথে যুক্ত হতে পারবেন, যার ফলে আপনার কর্মজীবনে সাফল্য পেতে বেশি সময় লাগবে না। যারা ব্যবসা করছেন ব্যবসায় বিস্তার হবে, একের পর এক সাফল্য পেতে শুরু করবেন। দেখবেন আপনার ভাগ্য আপনার সাথেই থাকবে। পুরনো যে কোনো রোগ থেকে মুক্তি পাবেন, যার ফলে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে, আপনার আয় আগের থেকে বৃদ্ধি পাবে। আগের তুলনায় আপনি আপনার জীবনের অর্থ উপার্জন করতে পারবেন আরও বেশি করে, যার ফলে সঞ্চয়ের পরিমাণ বৃদ্ধি পাবে। তাই আপনার জন্য আর্থিক উন্নতি লাভের সুযোগ এসেছে। পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করবেন। সকল প্রকার বিপদ থেকে আপনি মুক্ত হতে পারবেন। দেখবেন আপনার জীবনের সকল বিপদ কেটে যাবে। তাই এই মকর সংক্রান্তি মিথুন রাশির জন্য দারুণ সুখবর আনতে চলেছে। এবার অপর দিকে দেখে নেব মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের জীবনে এই বছর শনির সাড়ে সাতি দশা থেকে মুক্তি পেতে চলেছে। শনিদেবের আশীর্বাদ পাবেন, যার ফলে আপনার জীবনের উন্নতি হবেই হবে। সকল প্রকার বিপদ থেকে আপনি মুক্তি পাবেন। আয়ের নতুন পথ খুলে যাবে। যারা কঠোর পরিশ্রম করছেন পরিশ্রমের ভালো ফল লাভ পাবেন। এমনকি যারা নতুন কিছু কাজ শুরু করতে চান, শনিদেবের আশীর্বাদে আপনার জীবনের কর্মজীবন শুরু হবে। এই সময়টা তাদের জন্য অনুকূল হবে। দেখবেন আপনি আপনার জীবনে শুভ ফল পেতে শুরু করবেন। এর পাশাপাশি পদোন্নতিরও সম্ভাবনা রয়েছে।
যারা অবিবাহিত রয়েছেন বিবাহিত জীবনে প্রবেশ করবেন, দাম্পত্য জীবনে আরও সুখের হবে। কোথাও বেড়াতে যাওয়ার জন্য আপনি ভালো সুযোগ পেতে পারেন। তাই এই সময়টা আপনার জন্য অত্যন্তই একটি ভালো সময় হতে চলেছে। সূর্যের প্রভাবে এই সময় নিজের প্রতি আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে। যে কাজ করার সিদ্ধান্ত নেবেন সেই কাজেতেই আপনি সাফল্য পাবেন। তবে বেশ কিছু সাহসী সিদ্ধান্ত নেবার জন্য আপনি আপনার জীবনে ভবিষ্যতে আরও উন্নতি লাভ করতে পারবেন, যা কখনোই কল্পনাই করতে পারেননি। তবে বলা হচ্ছে আপনি এই বছর কোনো কিছু দায়িত্ব বেশি নিতে যাবেন না নিজের উপর, এতে আপনার সমস্যা তৈরি হতে পারে বা যে কোনো বিপদের মধ্যে আপনি পড়তে পারেন। তাই এই দিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। এবার অপর দিকে দেখে নেব তুলা রাশি। সূর্য ও শনিদেবের কৃপায় আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে। নিজের লক্ষ্য পূরণ হবে এই বছরে। যারা অনেক পরিশ্রম করছেন কিন্তু পরিশ্রমের সঠিক মূল্য পাচ্ছেন না, আপনি হয়তো ভাবছেন আপনি আপনার জীবনে বেগার খেটেই চলেছেন, কিন্তু তা নয়। আপনি আপনার জীবনে অবশ্যই ভালো ফল লাভ পাবেন। দেখবেন এমন কিছু মানুষ আপনার জীবনে আসবে, তারা আর্থিক উন্নতিতে আপনাকে সাহায্য করবে। এই বছরে বিনিয়োগের জন্য অত্যন্তই একটি ভালো বছর, তাই অবশ্যই যে কোনো জায়গায় বিনিয়োগ করতে পারেন। যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে বিনিয়োগ করলে আপনি দারুণ ফল লাভ পাবেন। একের পর এক সাফল্য আপনার জীবনে আসতেই থাকবে। দেখবেন আপনার কোনো কিছুতেই আটকাবে না। পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। পুরনো কোনো ঋণ থেকে মুক্ত পাবেন, যা আপনার জন্য অবশ্যই দারুণ খবর হবে। যারা দীর্ঘদিন ধরে যে কোনো ঋণ বা ধার দেনায় ডুবে যাচ্ছিলেন, ঋণ শোধ করতে পারছিলেন না, এর ফলে আপনার জীবনে আর্থিক সমস্যা বা আর্থিক দিক থেকে পিছিয়ে পড়ছিলেন, এখান থেকে আপনারা সম্পূর্ণ মুক্তি পাবেন, যা অবশ্যই আপনার জীবনে একটা সমস্যা মিটবে। যারা দীর্ঘদিন ধরে মামলা মকদ্দমায় ঝুলছেন বা সেখান থেকে সমাধান পাচ্ছেন না, দ্রুতই তার সমাধান হয়ে যাবে। তাই এই মকর সংক্রান্তি আপনার জন্য ভালো খবর নিয়ে আসছে। এবার দেখে নেব কুম্ভ রাশি। প্রথমত বলা হচ্ছে অমীমাংসিত কাজ আপনার জীবনে সম্পন্ন হবে। হঠাৎ করে আপনি যে কোনো জায়গা থেকে প্রাপ্তিযোগ পেতে পারেন, যার ফলে আপনার জীবনে উন্নতি হবে। আপনার জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না, শনিদেবের আশীর্বাদ থাকবে।
আমরা প্রত্যেকেই জানি শনিদেব যদি কারোর প্রতি প্রসন্ন হন তার জীবনের উন্নতি কেউ আটকাতে পারে না। ঠিক তেমনি শনিদেব প্রসন্ন হয়েছেন আপনাদের প্রতি, তাই আপনাদের জন্য অত্যন্তই ভালো খবর আসতে চলেছে। দেখবেন জীবনে একের পর এক সাফল্য পেতেই চলেছেন। যে কোনো জবের জন্য যারা ইন্টারভিউ বা পরীক্ষা দিয়েছেন অবশ্যই সেখান থেকে ভালো খবর পাবেন। দেখবেন আপনার জীবনে সেই কাজটি বা সেখান থেকে সাফল্য আসবে খুব তাড়াতাড়ি। সমাজে আপনার নাম যশ খ্যাতি বাড়বে, যার ফলে সামাজিকভাবে দারুণ সক্রিয় থাকবেন। সামাজিক মেলামেশা অনেকটাই বাড়বে আপনার। দেখবেন সামাজিক দিক থেকে আপনি অনেক উপকৃত হতে পারবেন। এছাড়াও বলা হচ্ছে, আপনার যদি দীর্ঘদিনের কোনো স্বপ্ন থাকে সেই স্বপ্ন বাস্তবে পূরণ হবে। তাই এই বছরটা স্বপ্ন পূরণের জন্য অত্যন্তই একটা ভালো বছর হতে চলেছে। এই বছরে আপনি যে সমস্ত দিকে ঝুঁকি নেবেন সেখান থেকেই বিরাট সাফল্য আসবে। দাম্পত্য জীবনে সুখ লাভ হবে। দাম্পত্য জীবনে আপনি সুখী হতে পারবেন। নতুন প্রেম জীবনে সাফল্য আসবে। দেখবেন নিজের সঙ্গী বা সঙ্গিনীর সাথে সুসম্পর্ক বজায় রেখে আগামী দিনে আপনারা এগিয়ে যেতে পারবেন। তাই এই বছরটা আপনার জন্য খুবই ভালো কাটবে। এবার অবশেষে দেখে নেব মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের জন্যেও বলা হচ্ছে এই বছরটা খুবই ভালো কাটবে, কারণ সূর্যদেব ও শনিদেবের আশীর্বাদ থাকবে, যার ফলে এদের জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। প্রথমত এদেরকে দেখে যারা হিংসা করে বা এদেরকে দেখে যাদের সহ্য হয় না, তারাও এরপর ধীরে ধীরে পাল্টাবে, এনাদের সাথে ভালো ব্যবহার করবে। তাই যে কোনো দিক থেকে ভালো সময় আসবে। যারা ব্যবসা করছেন বাড়তি লাভবান হবেন। সূর্যদেবের আশীর্বাদে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে, মানসিক ব্যাধি দূর হবে, স্বাস্থ্য ভালো কাটবে এই বছরটা। যারা জটিল রোগের সমস্যায় ভুগছিলেন বা দীর্ঘদিন ধরে সেই রোগটা আপনার জীবনে মাথাচাড়া দিয়ে উঠেছিল, এখান থেকে আপনারা সম্পূর্ণ মুক্তি পেয়ে যাবেন। কোথাও আটকে থাকা টাকা হঠাৎ পাওয়া যেতে পারে এই সময়ে, যার ফলে আপনার আর্থিক উন্নতি হবে। বন্ধুদের সাহায্য করতে আপনি নতুন কাজের সুযোগ পাবেন। পৈতৃক কোনো সম্পত্তি লাভ করতে পারেন যা কখনোই কল্পনাই করতে পারেননি। এর ফলে আপনার জীবনে আর্থিক উন্নতি হবে, নিজের জীবনে সম্পত্তি বৃদ্ধি করতে পারবেন এই বছর। তাই মকর সংক্রান্তি আপনার জন্য অত্যন্তই ভালো খবর আনতে চলেছে।
এই বছরে আপনি বাড়তি সুযোগ সুবিধা পাবেন, জীবনে উন্নতি লাভ করতে পারবেন। যারা ছোটোখাটো ব্যবসা করছেন অবশ্যই আপনি আপনার ব্যবসায় আরও ভালো সাফল্য পাবেন। তাই বলা হচ্ছে এই মকর সংক্রান্তির দিন আপনি সাদা তেল, দুধ কিংবা কাপড় দান করুন যে কোনো অসহায় ব্যক্তি, খেতে না পাওয়া মানুষদের। দেখবেন আপনি আপনার জীবনে অবশ্যই ভালো সাফল্য পাবেন। আজ দান ধ্যান করা অত্যন্ত শুভ কাজ। তাই এই মকর সংক্রান্তি থেকে খুবই ভালো শুভ সময় শুরু হচ্ছে আপনাদের জীবনে। তাই আপনি যদি আপনার জীবনে উন্নতি লাভ করতে চান, আজ মকর সংক্রান্তির দিন সামান্য এই জিনিসটি দান করুন। দেখবেন আপনার জীবনের দারিদ্রতা, দুঃখ, কষ্ট দূর হবে, জীবনের প্রতিটা দিনই ভালো কাটবে। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আপনারা চ্যানেল সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।